হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব কীভাবে বিকাশে সেভিংস অ্যাকাউন্ট করতে হয়। এজন্য আমরা সেভিংস আইকনে ক্লিক করব, নতুন সেভিংস খুলুন, এখানে ক্লিক করব। আমি এটা ইসলামিক ডিপিএস করব, শরিয়া ভিত্তিক। ওকে, এখন আমি বেছে নিব এখান থেকে মাসিক মেয়াদ নিব আমি চব্বিশ মাস। তারপর এখান থেকে এসে জমা দেওয়ার পরিমাণ এটা পাঁচশো টাকা করব। ওকে, এগিয়ে যান। এখান থেকে আমি সিটি ব্যাংকে সিলেক্ট করব। আপনারা যে কোনো ব্যাংক সিলেক্ট করতে পারেন আপনার ইচ্ছা মতো। আমি সিটি ব্যাংক সিলেক্ট করলাম। নতুন যোগ করুন, এখানে আমি ক্লিক করব। ওকে, প্রথমে আছে নমিনি, এখানে সব নমিনি তথ্য দিতে হবে, মানে আপনি না থাকলে বা আপনি মারা গেলে কে টাকাটা তুলতে পারবে তার ঠিকানা দিতে হবে। আমি এখানে আই বাটনে ক্লিক করি, আপনি এখানে অনেক কিছু আছে দেখে নিতে পারেন। ওকে, বাতিল করি। প্রথমে আমি এনআইডি কার্ডের নাম্বারটা দেই। ওকে, জন্ম তারিখ প্রথমে দেবো মাস, যেহেতু এখন এই ক্যালেন্ডার আছে এই কলমের উপর ক্লিক করলে আমাদের অন্যরকম হয়ে যাবে। এখানে ক্লিক করি, প্রথমে দেবো মাস, তারপর দেবো দিন, তারপর দেবো সাল। ওকে, এইখানে দেবো সম্পর্ক, মানে সম্পর্কে কী হয় নমিনি আপনার সেটা দিতে হবে। ওকে, নিশ্চিত করুন ক্লিক করব। এখানে সব ধরনের তথ্য আছে, এখানে সব ধরনের তথ্য আছে, আপনারা এখান থেকে পড়ে নেবেন। অটো টাকা কেটে নিবে। ওকে, এখানে ক্লিক করি, এখানে সব কিছু লেখা আছে, এগুলো পড়ে নেবেন। ওকে, এটা দেখে নেই, আপনারা এটা পড়ে নেবেন। ওকে, এগিয়ে যান।
এখানে আমি পিন দিব। ওকে, এখন এখানে ট্যাপ করব। ওকে, বিকাশ থেকে আমার নোটিফিকেশন চলে আসছে। হোমে ফিরে যাই, স্টেটমেন্টে যাই, দেখি টাকা কাটছে কিনা। পনেরো টাকা ক্যাশব্যাক, সেভিং জমা হয়েছে পাঁচশো টাকা। ওকে ওকে, এখন আমরা আবার সেভিংয়ে যাব।
ওকে, সচল, এখানে ক্লিক করব। এটা রিকোয়েস্ট আছে, এটা এখন এক এটা রিকোয়েস্ট অবস্থায় আছে, এটা এখন অ্যাকসেপ্ট করেনি। অ্যাকসেপ্ট করলে আমরা দেখব তারপর কীরকম হয়। ওকে, আমরা এখন সেভিংয়ে ক্লিক করব, দেখো এটা অ্যাপ্রুভ হয়েছে কিনা। ওকে, আপনার সেভিং চেক করুন, এখানে ক্লিক করব। দেখেন এটা আমার জমা হয়ে গেছে। খোলার তারিখ তিরিশে জুলাই দু হাজার পঁচিশ।